ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই বা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, একটা কথায় আছে। কিন্তু ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন না দেখলে তাহলে কিসের স্বপ্ন দেখবো, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে সন্ধ্যের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে বসে পড়েছি সন্ধ্যাবেলায় চা, বিস্কুট, কেক সমস্ত কিছু নিয়ে সন্ধ্যের টিফিন আজকে। তো এই কেকটা খেতে কিন্তু ভালোই খেতে কেকটা, তো এখন সেটাই নিয়ে বসে পড়েছি। আর এই যে মামামকে একটা কেক দিয়েছি, ওর হবে না, ওর চারটে কেক ওইভাবে গুঁড়ো গুঁড়ো করবে তবে ওর শান্তি। ওই একটা কেক দিয়েছি বলে রাগ হয়ে গেছে, নিচে নেমে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো আমাদের গ্লাসে চা খাওয়া, তার কারণ হলো আমাদের এখানে কোনো কাপ নেই, যা কাপ বাড়িতে, মানে অনেক কাপের সেট আছে আমার, সত্যিকারে আমি বাড়িতে গেলে তোমাদের দেখাবো একদিন। আমার অনেক কাপের সেট আছে কিন্তু সমস্তটাই বাড়িতে, আর এখানেও নেইও। আর কিনতে গেলে কী বলতো, মেলাতে পাওয়া যাচ্ছিলো, কিন্তু বেকার ওই কিনবো আবার কিনবো এটাই ভাবছিলাম। তো এখন ভাবি দুটো কিনে নিলে ভালো হতো, নাহলে গ্লাসে কেমন দেখতে লাগে, দুটো কাপ কিনলে ভালোই হতো হয়তো। আসলে মেলাতে যখন দেখছিলাম তখন মনে ভাবছিলাম যে বাড়ি গেলে নিয়ে আসবো, কিন্তু যখন বাড়িতে যাই না এত জিনিসপত্র নিয়ে আসতে হয়, তখন ভাবি কাপটা নিয়ে যাবো, যদি ভেঙে যায় টুকরো টুকরো হয়ে যায়। কাপ তো ভীষণ ভঙ্গুর, মানে ভাঙলে তো একবার টুকরো টুকরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, এতটা রাস্তা যদি হয়ে যায় ভেঙে যায়, তো এই ভয়টা নিয়ে আসা হয়নি। তো দেখো আমি একটা কথা বললাম না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। অনেকে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে আছে, এদিকে স্বপ্ন দেখছে লাখ লাখ টাকার। আচ্ছা, যার যখন ছেঁড়া কাঁথায় শুয়ে তার স্বপ্ন আমি কি দেখব? লাখ টাকার স্বপ্ন দেখবো না তো কী করে দেখবো? স্বপ্ন তো আমাকে দেখতে হবে, স্বপ্ন দেখবো তখন না আমরা লাখ টাকা ইনকাম করবো। যখন আমাদের কাছে লাখ লাখ টাকা থাকবে তখন আমরা কী করবো? তখন আমরা কোটি কোটি টাকার স্বপ্ন দেখবো। তা সেরকমই তো লাখ লাখ টাকা থাকলে আমরা থোড়ি না ছেঁড়া কাঁথার স্বপ্ন দেখতে যাবো তখন, স্বপ্ন তো সবাইকে দেখতেই হয়।
ফাইট ফাইট মামা।
তো দেখো এখানে মামা আমার আমার ঝামেলা বেঁধে গেছে, রাত রান্না করতে গেছে, আর ও বারবার দৌড়ে দৌড়ে রান্না করে চলে যাচ্ছিলো পড়াশোনা না করে। পড়াশোনা মানে ওর যা পড়া আর কি, ওই একটুখানি পড়তে বসি বিজি করে রাখি, না হলে খেলতে থাকবে, আর খেলতে খেলতে বদমাশি করবে। একা একা খেলছে একরকম, কিন্তু খেলতে খেলতে সমস্ত জিনিসপত্র টেনে টেনে টুনে একাকার করে দেয়। তা মাঝে মধ্যে তো একটু বসাতে হবে, এখন যেহেতু ও সাড়ে তিন বছর হয়ে গেছে, নিয়মিত করে বসাতে হবে ওকে প্রতিদিন পড়তে, তো সেই জন্যই ওই বসানো হয়, একটু একটু লেখে পরে ব্যাস হয়ে যায়। পরে তো না, মানে কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার খেলতে থাকে, খেলা খেলা পড়া ওর যা বয়সে যেটা আর কি দরকার। তো এই যে এখন একটু ময়দা আমি মেখে নেব, তার কারণ রাত্রিবেলা আমার ইচ্ছা করছিলো একটু লুচি খেতে, তো সেই জন্য এই যে সামান্য চিনি সামান্য নুন দিয়ে তেল দিয়ে এবারে আমি ময়দাটা মাখবো। আমি খুব একটা তেল দিই না, এই যে ময়ম করতে গেলে ওইটুখানি তেল দিই, অনেক সময় তেল না দিয়েও মাখি, যখন যেরকম আর কি। তো এই যখন ময়দাটা আমি মেখে নেব। আর কত বাসন এখনও পড়ে রয়েছে, বিকালে চা যে জলখাবার খেয়েছিলাম, চা কেক, সেই বাসনগুলোও পড়ে রয়েছে। মামামকেও বিকালে টিফিন করানো হয়ে গেছে। এখন এই ময়দাটা মেখে নিয়ে তারপরে রাতের রান্না করব। রাতে কি রান্না করব বুঝতে পারছি না।
আর দুপুরের তো মাংসটা রয়েইছে, আর রাত্রিবেলা করবো লাউ, লাউ করবো। তার সঙ্গে রয়েছে সকালে ওই যে তিতো পাতাটা মানে বেতে শাকটা যেটা বেটে বেছেছিলাম সেটা তো রান্না করা হয়নি, সেটা এখন রান্না করব রাত্রিবেলা। তো এই দেখো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি সেই সকালের ওই বেতে শাক না মেথি শাক কী একটা বলে সেইটাই, তিতো তিতো শাকটা। আর তার সঙ্গে যে গাজর আর কুমড়ো দিয়ে করবো সেটা বেগুন দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু বেগুন আমার কাছে এখন নেই, তো সেই জন্য কুমড়ো দিয়ে করছি। কুমড়ো দিয়ে করতেও করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে, একটু পেঁয়াজ দিতে হয় এই আর কি। আর এই যে লাউ, লাউটা অনেক দিন হয়েছে এনেছে, অনেক দিন বলতে গেলে দু তিন দিন তো হয়েই গেছে। করবো করে এত বড় লাউ এনেছে না যে পুরোটা তো একবারে করা যায় না। ওই লাউয়ের ডাল করে করে খাচ্ছিলাম, আর এখন করবো যেটা সেটা হলো লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি ভীষণই ভালোবাসি তোমার দাদাভাই, আমিও খুব ভালোবাসি। একটু কাঁচা লঙ্কা ধনে পাতা পড়লে বেশি ভালো লাগে, বাট আমার কাছে ধনে পাতা তো নেই, কাঁচা লঙ্কা আছে, তো কাঁচা লঙ্কা দিয়েই করবো আর কি। একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, গোটা কাটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর লাউয়ের তরকারি ভালো লাগে, লাউয়ের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে সেটাও ভালো লাগে, লাউ দিয়ে মাছের মাথাও ভালো লাগে। আমি লাউ দিয়ে চিংড়ি মাছ করেছি, কিন্তু লাউ দিয়ে কোনো মাছের মাথা আমার করা হয়নি। যেহেতু লাউ দিয়ে মাছের মাথার থেকেও আমার বাঁধাকপি দিয়ে বা ডাল দিয়ে যে মাছের মাথার ঘন্টটা হয় না, বা মাছের মাথা দিয়ে আলু দিয়ে যে কষাটা হয়, আমার ভীষণ ভালো লাগে। মানে ওগুলো এত ভালো লাগে যে তার আমার কোনো দিন আর লাউ দিয়ে করা হয়নি। এখানকার মানে পুরুলিয়া অনেক মানুষ দেখেছি লাউ দিয়ে মাথা দিয়ে খায়, মাছের তেলও লাউ দিয়ে খায়, কী করে খায় আমি জানি না। মানে আমরা কলকাতায় যখন মা করে তখন মাছের তেলটা ওই আলু, বেগুন, পেঁয়াজ, রসুন, লং কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে যেটা করে সেটাই খাই, ভীষণ ভালো লাগে। কিন্তু লাউ দিয়ে কোনো দিন খাইনি। কিন্তু এখানকার যখন আমি মাছ কিনতে গেছিলাম বা মাছ কিনতে যখনই যাই, যদি কোনো কেউ মানে তেল টেল কেনে তো সেরকমই বলে আজকে লাউ নিয়েছি, মাছের তেলও নিয়ে নিলাম, আজকে জমিয়ে রান্না হবে। এবার কী রান্না করে না ঠিক আমি বুঝি না। আর আমার এই লাউ না সত্যি কথা বলতে ডুমো ডুমো করে কাটতে তাও বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু এই ঝিরিঝিরি করে কাটতে আমার অনেকক্ষণ টাইম লেগে যায়, আমার অনেক মানে অনেকক্ষণ টাইম লেগে যায়। মা তো আমাকে কোনোদিনও লাউ কাটতে সেরকম দেয়নি, যেহেতু মা খুব স্পিডে না এই লাউ কাটতে পারে, শাক কোচাতে পারে, আমি তো পারি না। আর আমার না ছোটো বড়ো হয়ে যায় বলে মা আমাকে এত লাউ কোচাতে কোনোদিন দিত না। আর লাউয়ের তরকারি আমাদের ভীষণ হয়, আমাদের বাড়িতে ভীষণ হয়। লাউটা দেখেছো কত বড়, ওই রেখে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা আমি এখন এই যে করবো। তাও এতটা তরকারি হয়েছিল যে আমরা রাতে খেয়েও কিন্তু সকালে থেকে যাওয়ার মতন। আর এখন এই সন্ধ্যের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে থাকতে থাকতে না মাঝে মধ্যে মনে মনে ভাবি মানে কোথায় ছিলাম কোথায় এসেছি। হ্যাঁ, যখন যেখানে তখন সেখানে যাই হোক, আমাদের এমনি আদি বাড়ি মানে আমার মামা বাড়ি কাকা বাড়ি সমস্ত কিছু মেদিনীপুর হলো, ছোটো থেকেই কলকাতাতেই মানুষ। কিন্তু কলকাতার বাইরে এরকম মানে গ্রামে আবার এসে থাকা আমার মানে সত্যি কথা বলতে মাঝে মধ্যে সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে ঠিক আছে, মাঝে মধ্যে খুব বাড়ি যেতে ইচ্ছা করে।
বাড়ি ঘরদোর ছেড়ে এখানে একভাবে থেকে যাওয়া, বাড়িতে সবাই কেমন আছে, কি চলছে না চলছে, সত্যি বা আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সমস্ত কিছুই কলকাতায়। আর ভাবো আমি না ভাবি আমার মায়ের মতন মনে হয় আমার ভাগ্যটা হয়েছে, যেমন আমার মায়েরও সমস্ত কিছু শ্বশুরবাড়ি বাবার বাড়ি যেমন সমস্ত কিছু মেদিনীপুরে থাকা সত্ত্বেও মা কলকাতায় ছিল বাবার সাথে, সেরকমই আমারও সমস্ত কিছু কলকাতা থাকা সত্ত্বেও আমাকে থাকতে হচ্ছে পুরুলিয়াতে। মানে কি ভাগ্য না। এই ছোটো থেকে আমার একটা ডিপ্রেশনে ভুক্তভোগী যে আমাকে একা একা থাকতাম, মানে একা একা মানে আমার যত রিলেটিভস সব ওখানে থাকতো, আর যে কোনো কিছু পুজো বা অনুষ্ঠানে ওরা ভালো সুন্দর উপভোগ করতো। আর আমরা কবে কলকাতা থেকে মেদিনীপুর যাব, তবে মানে ছোটোবেলাটা যেভাবে কেটেছে আর এখনও সেরকম বাড়ি শ্বশুরবাড়ি সমস্ত কিছু কলকাতা থাকা সত্ত্বেও আমরা এখানে একটা ছোটোখাটো যদি অনুষ্ঠানও হয় যাওয়া হয়, যদি বড়োখাটো মানে ছুটি যদি না থাকে তাহলে যাওয়াও হয় না। তো যাই হোক দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে লুচি করবো বলে লেচিগুলো কাটছি, আর বড় বড় করেই কাটছে, তাড়াতাড়ি হয়ে যায়। আমি খাবো, আর কেউ তো খায় না, মানে আর কেউ রাত্রিবেলা সবাই ভাতই খাবে। তো আমি এখন থেকে ঠিক করেছি রাত্রিবেলা নয় পরোটা নয় রুটি নয় লুচি এগুলোই খাবো। দুপুরবেলা যা ভাত খাই খাই, রাতে আর খাবো না। বেশি এই মানে ভাত খেলে না আমার যেন এমনিতে আমি একটু হেলদি, আর ভাত খেলে আরও যেন বেশি মোটা হয়ে যায় মনে হয়।
ওভারফ্লোন বলে কোনো ভার্ব হয় না। ফ্লাই ভার্বের ব্যাপারটা আলাদা, ফ্লাই, ফ্লিউ, ফ্লোন সেটা হয়।
তো লুচিগুলো পরপর করে সব বেলে নিয়েছি। লুচি ভাজতে ভাজতে অনেকেই বেলে, কিন্তু আমার নয় বেলতে বেলতে লুচি আমি ঠিক করতে পারি না। মানে আমার মনে হয় কি যে এই বুঝি তেলটা বেশি গরম হয়ে গেল, তারপরে আবার যখন একটা ছাড়ি এত পুড়ে টুড়ে যায় না, মানে পুরো কালো হয়ে যায়। তো সেই জন্য কড়াইটা দেখো, কড়াইতে কড়াইয়ের ওপর খুন্তিটা রেখে দিয়েছিলাম, খুন্তি হয়ে গেছে প্রচণ্ড গরম, খুন্তি আর ধরা যাচ্ছে না, তাই ন্যাকড়া দিয়ে খুন্তিটাকে ধরেছি। তো অল্প কয়েকটা লুচি নিজের জন্য, আমার লুচি খেতে এতটাই ভালো লাগে না, ভীষণ লুচি পরোটা ভীষণ ভালো লাগে।
অবশ্যই ঠিকঠাক আনসার।
রাত্রিবেলা লুচিই খেয়েছি, আর ভাত খাওয়া হয়নি।
কীভাবে করতে হয় বা পাস্ট পারফেক্ট
এবার থেকে চেষ্টা করবো প্রতিদিন, কেন এই শীতকালটা না আমার এই সন্ধেবেলা সকালবেলা চা আর রাত্রিবেলা রুটি রুটি খেতে না ভীষণই ভালো লাগে।
ডিউরেশন অফ টাইম, কোনো একটা সময় ধরে,
গরমকালে অতটা ভালো লাগে না, গরমকালে একটু ভাত না হলে যেন চলে না, বেশি করে পান্তা ভাত হলে তো আর কোনো কথাই নেই। যতই হোক গ্রামের তো, গ্রামে না থাকি আর না থাকি, পূর্ব মেদিনীপুরের মেয়ে পান্তা না হলে চলে। আমাদের মেদিনীপুরে তো সকাল হলেই সবাই পান্তা নিয়ে বসে পড়ে, পান্তা আলু ভাজা, নয় আলু সেদ্ধ, বা কোনোটা ভাজাভুজি থাকে তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো সেরকমই আমারও ভীষণ ভাত ভালো লাগে, ভাত ভীষণ প্রিয়। কিন্তু এই শীতকালটা না যেন ভাত খেলে বেশি ঠান্ডা লাগে, রাত্রিবেলা ভাত খেলে না উঠতে মানে নড়তেও অসুবিধা হয় যেন এরকম।
হয়েছে?
তো রাত্রিবেলা তো ভাত খেয়ে সমস্ত বাসনপত্র মেজে গ্যাস ট্যাস মুছে রাখতে হয়।
এবার কি গড়বড় কোথায় ভুল আছে?
আর ভাত খেলে এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে যে কী বলবো, পেট ভরে গেলে মনে হয় এবার গিয়ে শুয়ে পড়ি, আর থাক সকালবেলা করবো।
নেক্সট কোয়েশ্চেন, স্যাক্রেড। দেখো, স্যাক্রেড আর স্কেয়ার্ড দেখতে
আর সকালবেলা জলে হাত দেওয়া যায় না, জল প্রচণ্ড ঠান্ডা। আমাদের এখানে পুরুলিয়ায় যে পরিমাণ ঠান্ডা পড়েছে, যারা পুরুলিয়ায় থাকে তারা ভালো মতন জানে পুরুলিয়ায় কী পরিমাণ ঠান্ডা পড়ে। মানে দার্জিলিংয়ের বলে দার্জিলিংয়ে যত যেমন ঠান্ডা পড়ে, পুরুলিয়াতে ঠিক সেরকমই ঠান্ডা পড়ে। মানে দার্জিলিংয়ে আর পুরুলিয়া পুরো সমান এখন।
সিনোনিম দিতে হবে। কনসেক্রেটেড,
তো ঠান্ডাতে তো আমি এর আগে কোনো দিন এখানে পুরুলিয়াতে থাকিনি, এরকম ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস, এইবারে প্রথম।
কি হওয়া উচিত? সবাই ট্রাই করো।
ফার্স্ট ফার্স্ট তো প্রচণ্ড অসুবিধা হয়েছিল এখানে থাকতে, মানে দম টম আটকে, মানে এতটাই ঠান্ডা লেগে গেছিলো।
ছোট বক্সটা দেখতে পাচ্ছি, লেখা রয়েছে
বাট ডিসেম্বর মাসে যেটা হয়েছিল আমার আর কি, বাট জানুয়ারি এই মাস এখন, আর জানুয়ারি মাসে যখন এখন এসছি এখন অতটাও অসুবিধা হচ্ছে না, মানে মানিয়ে নিতে পেরেছি শীতটাকে আর কি।
আমরা জানি নমনীয়।
তো এই হচ্ছে কথা। আর আমার দেখো রান্নাঘরে যে জানলা খুলে রেখেছি না, আমার কোনো ধোঁয়া, এই যে এত রান্না করি, যেহেতু রান্নাঘরে জাল লাগানো আছে, এক একটু ধোঁয়া কিচ্ছু বাইরে যায় না, সমস্ত ধোঁয়াই ঘরে এসে ভর্তি হয়ে যায়। আমার এই একটা খুব সমস্যা এই রান্নাঘরটা। এই কাকুকে বলেছিলাম এই নেটটা খুলে দিতে, নাহলে আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। মানে আমাদের বাড়িওয়ালি কাকুকে বলেছিলাম এই নেটটা খুলে দিতে, নাহলে মানে একটু মানে কোনো কিছু রান্না করছি, ঝাল তেল ঝাল সমস্ত ঘর ভর্তি হয়ে যায়। আর আমার তো ছোট্ট একটা ঘর তোমরা জানোই। এই যেমন ফোড়ন দিলাম জিরে শুকনো লঙ্কার, এত মানে ধোয়া ধোয়া হয়ে গেল রান্নাঘর, রান্নাঘর থেকে বেরিয়ে গেছিলাম, তারপর আবার কিছুক্ষণ পরে এসেছি। এই ছোটো রান্নাঘর না পুরো ধোয়া ধোয়া হয়ে যায় একদম। তো এই যে লাউ করব, একদম নিরামিষ লাউ, জিরে সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এখন নাড়তে নাড়তে নুন দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আর লাউ থেকে যা জল মানে বেরোবে তা থেকে লাউ সিদ্ধ হয়ে যাবে। লাউটা যাই হোক এখন এই লাউটা খেতেই হয় শীতকালে, কিন্তু পেট ঠান্ডা করে খুব ভালো। যেহেতু আমরা এখন এত গরম পোশাক সবসময় পরে থাকি না, মানে পেট গরম হয়ে যায়, তো সেই জন্য লাউ খেলে পেট ঠান্ডা হয় অনেকেই বলে। আর এই যে মেথি, সেই মেথি শাকটা আর তার সঙ্গে এই যে সকালবেলা কেটে রাখা সবজি, সেটাও এখন করব। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, মেয়ে আর বাবের জন্য ভাত, আর আমার জন্য তো লুচি হয়েই গেছে তরকারি। এই যে মেয়ের জন্য একটা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আলু সেদ্ধ দিয়ে খাবে, লাউ পছন্দ করে না, আর এই মেথি শাক তো খাবেই না। আর সকালের যা চিকেন আছে ওটাও একটু, ওই চিকেনটা একটু খাবে, আলু সেদ্ধ ভাতটা বেশি ভালো পছন্দ করে রাত্রিবেলা। আর ওইদিকে রান্না হচ্ছে, আমি মনে মনে ভাবছি দেখো আমার মুখে কেমন গোটা বেরিয়েছে, সেটাই আমি খুঁটছিলাম, মুখে ভালো গোটা বেরিয়েছে আমার। এই যে মাঝে ছিল না, কিন্তু কি এখন কী যে একটা সমস্যা হয়েছে। আর চশমা পর খুব একটা পরি না, চশমা পরেছি তার কারণ হলো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আর আমি বেশি ফোন ঘাঁটলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, সেটা একটা আছে, কিন্তু তার থেকেও বেশি আমি ডিপ্রেশনে, মানে হঠাৎ করে কোনো কিছু নিয়ে চিন্তা করে যদি ডিপ্রেশনে যাই তো সেটাও একটা ভীষণ পরিমাণে আমার মাথা, মানে ভীষণ মাথা যন্ত্রণা, মানে প্রচণ্ড যখন ওঠে না মাথা যন্ত্রণা তখন আর কন্ট্রোল হয় না। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালবেলা চলে গেছি জামা কাপড় মেলতে। সকালবেলা উঠে ঘরদোর ঝাড় দিয়ে মোটামুটি ওই আর কি বাসন টাসন যা ছিল সকালে রুটি ফুটি যা ছিল সমস্ত কিছু খেয়ে টেয়ে ধুয়ে, আর এখন গেছি ছাদে জামা কাপড় মেলতে, কারণ এরপরে তোমার দাদাভাই বেরোবে। আর এখন সাড়ে দশটা মতন বাজে, আর পাঁচ মিনিট আমাকে বলেছে জামা কাপড় মেলে দিতে, তো পাঁচ মিনিটে চেষ্টা করছি তাড়াতাড়ি করে জামা কাপড়, কয়েকটা তো জামা কাপড় বেশি ছিল না, সেই কয়েকটা জামা কাপড় এখন মেলছি। আর আজকে যে পরিমাণে রোদ দিয়েছিল না, মনে মনে ভাবছি আজকে যত যে যত পারবে কাচবে সমস্ত কিছু শুকিয়ে যাবে, কারণ প্রচণ্ড রোদ ছিল বাইরে, আর রোদের তেজটা একদম সকাল থেকেই ছিল। মাঝে মাঝে হয় মেঘলা মেঘলা দিন, বা আজকের দিনটা আমি একদমই মেঘলা ছিল না। আর আমি তাই ভাবছিলাম আজকে আমার অবশ্য ধোয়ার বেশি কিছু ছিল না, যে কটা মানে জামা কাপড় বেরিয়েছিলো তো সে কটাই আমি ধুয়ে দিচ্ছি ধুয়েছি। আমি ভেবেছিলাম ওই জানলায় যে পর্দাটা কালো রঙের যে পর্দাটা দিই সেটা যদি ধুয়ে দিতাম তাহলে আজকে শুকিয়ে যেত, কারণ এক টানা রোদ যা পড়েছে, একটানা রোদেই সকালবেলা দিলে মোটামুটি দুটো তিনটের মধ্যে শুকিয়ে যেত।
কঠোর টাইপের হয়, ঠিক আছে? নরম যাদের সহজে নরম করা যায় না, বা যারা খুব কঠোর টাইপের হয় তারা হচ্ছে অ্যাডাব্যাটিক। আর কনসেন্ট্রেটেড মানে হচ্ছে মানে আমার এইভাবে লেখা আছে, ক্লিয়ার? মানে হচ্ছে কনসেন্ট্রেটেড।
জামা কাপড় নিয়ে আসার সময় যে ক্লিপগুলো নিয়ে আসবো একদম ভুলে গেছিলাম, ভাগ্যিস আজকে খুব একটা হাওয়া ছিল না, নাহলে আমার যা হতো যে কি বলবো জামা কাপড়গুলো পড়েই যেত। ক্লিপ নিয়ে আসতে তাড়াহুড়ো করে ভুলে গেছি। আসলে যাওয়ার সময় এত তাড়াহুড়ো লেগে যায় না, মানে ও যখন অফিস যাওয়ার আগে, আর এখন তো ঘুম থেকে উঠিও একটু লেট করে, যেমন আমি আজকেই উঠেছি প্রায় আটটার দিকে, ওই জন্য অনেকটাই বেশি লেট হয়ে গেছে। এই জন্য সব কিছু কাজকর্ম করতেও লেট হয়ে যায়। চলো টাটা, এবার দেখা তোমার সূর্য মামা আজকে কেমন রোদ দিচ্ছে। তো এই যে আমার জামা কাপড় মেলা কমপ্লিট। আর ওই দেখো তারা সূর্যি মামাকে দেখাই। তো ওই যে সূর্যি মামা আজকে প্রচণ্ড রোদ দিয়েছে। নিচে এসে দেখলাম তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, মানে সে তখন বেরোবে তার তাড়া, তো সেই যে বেরোচ্ছে, আর আমি পেছন পেছন যাচ্ছি আর কি। আর এখানে যে পরিমাণে ঠান্ডা পড়ে, যতই বেলা হোক না কেন গায়ে সোয়েটার খোলা যায় না, এতটাই ঠান্ডা পড়ে। আর ও তো বেরোবে, যেহেতু ও মানে গাড়িতে করে যাবে, সেই জন্য ওর তো আরও বেশি ঠান্ডা লাগবে। যা হাওয়া, পাশে যা ফাঁকা মাঠ আমাদের, আর ফাঁকা মাঠে তো ভীষণ ঠান্ডা হাওয়া।
যেতে পারি,
যে বাড়িটাতে আমরা থাকি, আমরা থাকি দোতলায়, আর কাকুর উপরে তিনতলাতে কিন্তু দুজন রয়েছে, আর নিচেরা কাকুরা থাকেন। তো এই যে আমি এপাশে দেখছি, তোমার এখান থেকে দেখা যায় তোমার দাদাভাই যে চলে গেল। এই যে সামনে আমাদের রাস্তা, সামনে রাস্তার সামনে এই যে গাড়ি ঘোড়া ভর্তি একদম। এখানে থেকে যা বুঝেছি জানো তো, আমাদের বাড়িতেও এতটা সুবিধা নেই। এখানে একটা সুবিধা কি, আমরা থাকি পুরো মার্কেটের ওপরে, মানে আমি যদি নিচে একবার যাই সমস্ত কিছু সমস্ত অ্যাভেলেবেল, মানে মুদিখানা থেকে শুরু করে আটা ভাঙানো থেকে শুরু করে, মানে আমাদের বাড়িওয়ালি কাকুরই আটা ভাঙানোর দোকান আর কি, বাজার, মাছের বাজার, মানে মোবাইলের দোকান, ইলেকট্রনিক্স দোকান, সমস্ত পুরোপুরি বাজারের ওপরে এই বাড়িটা। তো আমাদের খুব একটা অসুবিধা হয় না এখানে, কিন্তু এই একটা সুবিধা। আগে যেটা সুবিধা ছিল না, আগে ঠাকুমার যে বাড়িতে ছিলাম সে বাড়িতে অনেক অসুবিধা ছিল, রান্নাঘর ছিল না ঠিক করে, ঘরের মেঝেও ঠিক ছিল না। তোমাদেরকে আমি আগের ভিডিওতে সেই দেখিয়েছি। তাই আমি ভাবি সেই ভিডিওগুলো এখন করে রেখেছি, কোনো এক সময় ধরো আজ থেকে অনেক বছর পরে যখন আমি ওই ভিডিওগুলো আবার দেখবো, তখন পুরোনো দিনের কথা মনে পড়বে যে মেয়ে, ছোটো মেয়েকে নিয়ে কত কষ্টে আমি ওই বাড়িটাতে ছিলাম। তো যাই হোক, আর এখন এইখানে আসতে আমার সুবিধা হয়েছে, সমস্ত কিছু সমস্ত কিছু হাতের সামনে অ্যাভেলেবেল এই আর কি। আর আমি ওখানে ক্যামেরাটা অন করেছি, মামা ওখানে নাচানাচি করছে আর কি। তো সকালের মোটামুটি যে বাসন ছিল মোটামুটি ধোয়া হয়ে গেছে, মানে কিছু না কিছু বাসন সবসময় বেরিয়েই যায়। এখন আসলাম বিছানা গোছাতে। এখন বাজে কটা, এগারোটা মতন বাজে, আর এখন এসেছি আমি বিছানা গোছাতে। এই জানলাগুলো তো আমি খুলিই না, এত হাওয়া আসে, তো সেই জন্য রোদ তো আসে না কিন্তু আলোটা আসে, তো সেই জন্য জানলাটা খোলা। আর মেয়ে এখানে নাচ করছে, তার কারণ ক্যামেরা অন থাকলে ওর মনে হয় যেন নাচ করতে হয়, রিলস দেখে তো সেইগুলোই করার চেষ্টা করছে এই আর কি। ও যা যা পারে ও তাই তাই করছে সমস্ত কিছু। আর এখন আমি বিছানা গোছাবো। কম্বল দেখো না, এখানে ঠান্ডার পরিমাণ এত যে আমরা চারটে কম্বল লাগে আমাদের, মানে মেয়ের কম্বলটাকে নিয়ে বললাম আমাদের দুটো, আর এই একটা পাতলা কম্বল এটাকে নিয়ে মানে পেতে শুই যাতে নিচ থেকে ঠান্ডা না ওঠে। আর মেয়ের একটা ছোটো কম্বল আছে, এই এই নিয়ে আমাদের চারটে কম্বল এখানে। বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরটা আরেকবার কোনো রকম ঝাড় দিয়ে তারপরে রান্না করতে যাব। আজকে দুপুরের ভাত রান্নাটা হয়নি, আগের দিন মানে মাঝে মধ্যে করে রাখি, আজকে করা হয়নি। আজকে দুপুরে ভাত করবো, আর কি করবো এখনও ঠিক করে উঠতে পারিনি। ওইদিকে মেয়েকে বলছিলাম যে এবার তোমাকে পড়তে বসতে হবে, তুমি পড়বে আর আমি ওদিকে রান্না করব, তো সেটাই বলছিলাম। আমাদের এই ছোট্ট একটা খাটে মানে চৌকিতে যে কত জিনিস থাকে, আর আমরা তিনটে মানুষ, তার সঙ্গে অনেক কিছু জিনিস থাকে। নিজেদের সমস্ত কিছু জিনিসপত্র বাড়িতেই ছেড়ে এসেছি, আর এখানে এই নিয়ে রয়েছি।
জানি না এগুলো আবার যখন আমরা বাড়ি চলে যাবো এগুলোকে কোথায় রাখবো এই জিনিসপত্রগুলো। তো আমার ভিডিও কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও। আর আজকের জন্য ভিডিও এতটাই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।